নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি ছোলার তরকারি বানিয়ে দেখাবো, যা আপনারা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, আবার ভাতের সঙ্গেও এটা কিন্তু খুব সুন্দর খাওয়া যায় আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। তবে কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। তো ছোলাটাকে ভিজিয়ে নিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টা, ভালো করে ধুয়ে নিয়ে তো ছোলাটাকে দিয়ে আমি বানাবো। আর এই প্রেসার কুকারের মধ্যে ছোলা দিচ্ছি। এবার গোটা গরম মশলা এখানে দিয়ে দেবো, ছোলাটার সঙ্গে সেদ্ধ করে নেবো একসঙ্গে দিয়ে। বেশ অনেকটা পরিমাণ জল দিলাম যাতে ছোলাগুলো খুব ভালো মতো করে ডুবে থাকে। ছোলাগুলো দেওয়ার উপরেও কিন্তু আমার এক আঙুলের উপরে কিন্তু জলটা আছে, মানে বেশ ভালোভাবে জলটা দিয়ে দিতে হবে যাতে ছোলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার একটু নুন দিয়ে দেবো। দিয়ে আমি প্রেসার কুকারটা বন্ধ করে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ঠিক মতো সেরকম 4 থেকে 5টার মতো সিটি আমি দিয়ে দিয়েছিলাম। তো আপনাদের যে যেমন সিটিতে প্রয়োজন পড়ে সেরকম অনুযায়ী দেখে নেবেন ছোলাটা সেদ্ধ হয়েছে কিনা। খুব বেশি সেদ্ধ হয়ে গেলেও মুশকিল। আর এটা একটা মশলা দেব, তো তার জন্য টমেটো একটা কেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো দিলাম। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। সমস্ত জিনিস একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি পেস্ট করে নেবো এটা একটা। তার মধ্যে হাফ চামচের মতো ধনেটাও দিয়ে দিলাম, গোটা ধনে। এটা বেটে নিয়েছি। আর এই যে ছোলাটা আমার সেদ্ধ হয়ে গেছে, কতটা সেদ্ধ হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি এভাবে দেখি। এই যে এরকম আঙুলে দিয়ে টিপে একবার দেখে নেবেন যে সেদ্ধ হয়ে গেছে। তো এরকম সেদ্ধ করে নিতে হবে, যে কম সেদ্ধ করলেও কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই যে একটু খোসা সমেত কিন্তু আমি আলুগুলো রেখেছি, একটু করে খোসা থাকলে খেতে ভালো লাগবে সে কারণে। আর এই আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে এভাবে হাতে ভেঙে নিচ্ছি। পুরোপুরি ভাঙবো না, কিছুটা ভাঙা হবে আর কিছুটা একটু একটু করে গোটা থাকবে। এরকম করে হাতে করে কিন্তু ভেঙে নিতে হবে, এটা কিন্তু কেটে নিলে ভালো লাগবে না। তো কড়াইটা গরম হতে দিয়ে দিলাম, বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি।
এবার পেঁয়াজটা দিয়ে দেবো আমি, একটু চিনি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা দিয়ে এবার ভালো করে ভেজে নেব। রেসিপিটা আপনারা চাইলে নিরামিষও করতে পারেন, তবে পেঁয়াজ রসুন দিয়ে করলে এটা খেতে কিন্তু খুব ভালো হয়। তো এবার দিয়ে আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব একটু। এবার রসুন বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। রসুনটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। এবার যে মশলাটা আমি সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো আস্তে আস্তে দিতে হবে, কড়াইটা গরম আছে। আর একটু এই জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম সঙ্গে আমি। দিয়ে এবার এটা ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। এটা একটু সময় লাগবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এটা বেশ কিছুক্ষণ আমি এভাবে রান্না করে নেব। এবার অনেকক্ষণ আমার রান্না হয়ে গেছে। এবার তার মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুটা এভাবে আবারও যেটা হচ্ছে একটু বড় বড় আছে তো এইভাবে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তো পুরোটা আমি কিন্তু ভাঙিনি আলুটা, কিছুটা গোটা রয়ে গেছে। তো এভাবে দিয়ে এবার মশলাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই প্রসেসে একবার ছোলার তরকারি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই যে আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ করে নিলাম রান্না। এবার আমি ছোলাটা দিয়ে দেবো সেদ্ধ করে রাখা। এই যে জল সমেত কিন্তু আমি ছোলাটা দিয়ে দিলাম। আর যেহেতু ছোলাটা সেদ্ধর সময় আমি গরম মশলা দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই সমস্ত জিনিস আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার রান্নাগুলি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এইভাবে নেড়ে চেড়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। তো লাস্টে আমি একটু ঘিয়ের তড়কা লাগাবো। তো অবশ্যই আপনারাও ঘিয়ের তড়কাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এই ছোলার ঘুগনিটার স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। তো এটা আমার প্রায় ফুটে এসছে, মশলাটা তো আগে থেকে করা হয়েই গেছিলো আমার। আর 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। হয়ে গেছে আমার রান্নাটা। এবার এটাকে নামিয়ে আমি রেখে দিচ্ছি। আর একটু ঘিয়ের তড়কাটা আমি ওপর থেকে দিয়ে দেবো। তো তার জন্য এবার অবশ্যই ওপর থেকে কিন্তু ঘিটা দিয়ে দিলে সেরকম স্বাদ পাবেন না, তাই যে প্রসেসে করছি সেটা দেখে নিন, এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। তো এই একটা হাতা নিয়েছি, হাতার মধ্যে আমি এক চামচের মতো, 1 থেকে 1.5 চামচের মতো এখানে ঘি দিয়ে দেবো। আর এটা বাড়িতে তৈরি করা ঘি আমার, দিয়ে দিলাম ঘিটা। আপনারা চাইলে এটা কড়াইয়ের মধ্যেও কিন্তু করে নিতে পারেন, তবে হাতাটার মধ্যে করলাম। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ঘিয়ের সঙ্গে একটু ভেজে নেব এটাকে, একটু যাতে ধোঁয়া ওঠে এরকম করে নিতে হবে এটাকে। তা আরও কিছুক্ষণ আমাকে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। এই যে এখন এবার এটা থেকে কিন্তু হালকা একটা ধোঁয়া আসছে, এই যে দেখে বুঝতে পারছেন। এবার ওটা উপর থেকে ঘিয়ের তড়কাটা দিয়ে দেবো আমি, দিয়ে এবার মিশিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে।